দাও। দেখতে পাচ্ছ পুরস্কার জিতে ফেলেছে আমাদের, দেখতে পাচ্ছ গাইস পুরস্কার জিতে ফেলেছে আমাদের। দেখো আমাদের প্রথম পুরস্কার জিতে ফেলেছে, ডাইরেক্ট ফেলে দিই। হ্যালো বন্ধুরা, আজ ভিডিও চলে এসেছে একটা নতুন খেলা নিয়ে। দেখতে পাচ্ছ এদিকে কিছু কাপ সাজানো আছে আর প্রাইজ আছে, এখানে পুরস্কারও আছে। আর ওদিকে আমাদের দুজন পার্টিসিপেট দাঁড়িয়ে আছে, ঠিক আছে, দুজন বল পার্টিসিপেট দাঁড়িয়ে আছে। এই বল থ্রো নিয়ে কাপ ফেলা, তুমি আর তুমি দুজন খেলবে, বল ওখানে ছুঁড়ে কাপ ফেলতে হবে, ঠিক আছে। তুমি এই কাপটা সাজানো আর তোমার ওই কাপটা সাজানো, যে ডাইরেক্ট ছুঁড়ে ফেলতে পারবে, ডাইরেক্ট ডব মেরে না, ডব খেয়ে না, কি ডাইরেক্ট কোনো ডব না পড়ে ডাইরেক্ট ফেলতে হবে, ঠিক আছে। ফেলতে পারলে ওখানে পুরস্কার রাখা আছে, পুরস্কারটা জিতে নেবে। আর যার কাপ দেখা যাচ্ছে পড়ে গিয়েছে, না ফেলেও পড়ে গিয়েছে, সে গিয়ে তার কাপ সাজিয়ে নেবে, সাজিয়ে নিয়ে আবার ছুটে এসে আবার কাপ ফেলবে।
ঠিক আছে।
তাই তোমার খেলাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে রেডি তোমরা? তাহলে আমরা খেলা শুরু করতে পারি এখন?
হ্যাঁ।
চলো শুরু করবে তাহলে। থ্রি টু ওয়ান স্টার্ট, শুরু করো খেলা। দেখবো ডব খাইয়ে নয়, ডব খাইয়ে নয়, ডাইরেক্ট মারতে হবে। ডব খাচ্ছে তোমার, তোমার ডব খাচ্ছে, ডব খাওয়া যাবে না, পুরো ডাইরেক্ট ফেলতে হবে, ডব খাওয়া যাবে না। ডব খাচ্ছে কেন? ডব খাবে না, তোমরা ছুটতে পারছো না অত দূরে, ডব খাওয়াবে না, ডাইরেক্ট আরো জোরে ছুটতে হবে, আরো জোরে। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে ছুটতে হবে, ডব যেন না খায়। ডাইরেক্ট বলছে তোমাদের ডব খাচ্ছে কিন্তু, এটাও ডব খেয়েছে, সব ডব খাচ্ছে। দেখবো কে ডাইরেক্ট ফেলতে পারে, দেখবো। হয়নি, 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 তাই না? বল না, বল না, বল না, দেখবো। এদিকে বল বাইরে চলে গিয়েছে, বল বাইরে চলে গিয়েছে, তাড়াতাড়ি নাও। বল ডব খাচ্ছে, ডব খাচ্ছে কেন? ডব খেলে হবে না বল। দেখবো, হয়নি, এটাও হয়নি, নাও বল দিচ্ছে, নাও, চলো নিয়ে নাও, বল আমি দিয়ে দিচ্ছি, নাও, চলো নাও। হ্যাঁ এইরকম, এইরকম শট মারতে হবে, এইরকম। হয়নি, এইরকম মারতে হবে, হয়নি, এটাও হয়নি। এরকম ডব খালে হবে না, ডব খেয়েছে, এটা হবে না, ডব খেয়ে মারলে হবে না, এরকম ডাইরেক্ট মারতে হবে। হয়নি, দেয়াল থেকে যদি লেগেও আসে তাও হবে না, কিন্তু ডাইরেক্ট মারতে হবে। এটাও হয়নি। চলো চলো দেখবো কে আগে ফেলতে পারে, দেখবো। লাগেনি, দুজনের লাগেনি, দুজনের লাগেনি, বল নিয়ে নাও, দুজনের লাগেনি। দেখি, হয়নি, এটাও না। সাজাও, সাজাও গিয়ে, সাজাও তুমি, তুমি নিয়ে ফেলেছো, সাজাও গিয়ে, সাজাও তুমি। হয়নি, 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 হয়নি। দেখতে পাচ্ছ ওকে বল লাগেনি ওটাই, তাই জন্য ও সাজিয়ে আবার ফের মারতে যাবে। চলো তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দেখবো, তাড়াতাড়ি নাও, দেখি কে লাস্ট পর্যন্ত জিততে পারে, দেখবো। হয়নি, এটাও হয়নি, এটাও হয়নি, হয়নি, এটাও। কেউ কারোটা মারবে না, তাহলে সে গিয়ে সাজাবে, যে ফেলবে সেই গিয়ে সাজাবে। হয়নি, যাও যাও যাও, সাজাও, হাত দিয়ে সাজাও, তুমি সাজিয়ে দাও ওটা, তুমি যে ফেলে সাজিয়ে দাও। চলো দেখবো, দেখবো, হয়নি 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 হয়নি। অনেক চেষ্টা করছে, দেখছি চেষ্টার ফল কার সুফল হয় দেখবো। দেখতে পাচ্ছ একটুর জন্য মিস হয়েছে, এটা একটুর জন্য মিস হয়েছে, একটুর জন্য মিস হয়েছে, এটাও এটা হয়নি, অনেকটা জিতে যাচ্ছিল, দেখবো হয়নি, এটাও হয়নি। দেখবো দেখবো দেখবো, হয়নি। ডব খাওয়ানো যাবে না, চলো ডব খাইয়েছে, যাও হাত দিয়ে তোলো, ডব খেয়েছে, এটা হবে না, এটা গাইস ডব খেয়ে পড়েছে, তার জন্য এটা ক্যান্সেল, ঠিক আছে? চলো হয়নি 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 হয়নি। দেখবো কে জিততে পারে, দেখবো কে জিততে পারে, দেখবো। হয়নি, ডব খেয়েছে, হবে না, হয়নি, এটাও হয়নি। দেখি লাস্ট পর্যন্ত কে ফেলতে পারে, দেখবো বল থ্রো করে, এটাও হয়নি, হয়নি, ডব খেয়েছে, যাও ওটা তুলে ফেলে দাও, ওটা সাজিয়ে দাও তুমি, ওটা সাজিয়ে দাও তুমি, সাজাও ওটা তুমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, দেখবো দেখবো, এটাও হয়নি হয়নি। তোমরা ফেলতেই পারছো না কিন্তু, তাড়াতাড়ি যাও, এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, ফেলতে পারছো না, একটুর জন্য মিস হয়ে গেল, একটুর জন্য। দেখি লাস্ট পর্যন্ত কে, না কোথায় থ্রো হচ্ছে, কোথায় থ্রো হচ্ছে, থ্রো হচ্ছে না তোমাদের এখনো পর্যন্ত। অনেক চেষ্টা করছে, দেখতে পাচ্ছ গাইস, এরা অনেক চেষ্টা করছে, দেখতে পাচ্ছ, তাও ফেলতে পারছে না, অল্পের জন্য। যাও সাজাও সাজাও সাজাও, দেখতে পাচ্ছ, দেখি লাস্ট পর্যন্ত কে জিততে পারে দেখবো। হয়নি, কোথায় গিয়ে মারছো দেখো গাইস, দেখবো লাস্ট পর্যন্ত কে জিততে পারে দেখবো। এটাও হয়নি, চলো সাজাও, ওটা সাজিয়ে দাও গিয়ে, সাজিয়ে দাও, প্রাইসটা সাজিয়ে দাও গিয়ে, প্রাইসটা লেগেছে, যাও সাজিয়ে দাও।
পুরস্কার ফেলে
দেখতে পাচ্ছ গাইস, এখানে এরা অনেক পরিশ্রম করছে পুরস্কার জেতার জন্য, কিন্তু তাও পাচ্ছি না। দেখাচ্ছে লাস্ট পর্যন্ত যে জিততে পারে দেখবো।
পুরস্কার ফেলে দিচ্ছে।
এরা এখনো পর্যন্ত এক ডপে থ্রো করতে পারেনি এখনো পর্যন্ত, দেখবো কাপগুলোকে ফেলতে হবে, ঠিক আছে? এটাও হয়নি, হয়নি, এটাও হয়নি, এটাও হয়নি। দেখবো কে জিততে পারে, দেখবো দেখবো, আন্দাজ করছে অনেক, অনেকক্ষণ আন্দাজ করছে, এই লাগলো না, লাগলো না, এটাও মিস, মিস, লাগলো না, লাগলো না, মিস, এটাও মিস, অল্পের জন্য যাক, এই মিস, হয়নি হয়নি, ডব খেয়ে গেছে এখানে, সাজাও সাজাও, হয়নি, সাজাও তুমি। এটা গাইস পিছন থেকে ডব খেয়ে পরে এসছে, এটাও হয়নি, হয়নি, সামনে গিয়ে পড়েছে, হয়নি, পুরো ডাইরেক্ট ফেলতে হবে, এটাও হয়নি, সাজাও সাজাও সাজাও।
হয়েছে,
দেখবো গাইস বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক পরিশ্রম করছে ছেলেরা, তাও কিন্তু এখনো কাপগুলো ফেলতে পারে না। দেখতে পাচ্ছ কাপগুলো ফেলেছে কিন্তু না, এরা বেঞ্চে লেগে পড়েছে। দেখতে পাচ্ছ ওরা এখনো পরিশ্রম করবে, দেখবো কতদূর এগোতে পারে। এখনো পর্যন্ত পুরস্কার জিতে নি। বল না, হয়তো বল নাও, তোমার কোন বলেছিল বল নাও, চলো বল নাও, দেখবো। চলো আবার ফের রেডি হয়ে গিয়েছে কাপ সাজিয়ে অল্পের জন্য।
আর পারবো না।
যাও যাও সাজাও সাজাও সাজাও, ফেলে দিয়ে সাজিয়ে দাও সাজিয়ে দাও। দেখতে পাচ্ছ পুরস্কার জিতে ফেলেছে আমাদের, দেখতে পাচ্ছ গাইস পুরস্কার জিতে ফেলেছে আমাদের। দেখো আমাদের প্রথম পুরস্কার জিতে ফেলেছে, ডাইরেক্ট ফেলে দিয়েছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে তোমাকে বলো, কেমন লাগছে?
অনেক খুশি আমার একটুর জন্য।
অনেক খুশি। আর দেখতে পাচ্ছ এর তো কিছু পাইনি, তার জন্য এরা একটা সান্ত্বনা পুরস্কার আমাদের জন্য রেখেছি আমি। দাঁড়াও, এরা সান্ত্বনা পুরস্কার রেখেছি, অনেকজন কষ্ট করেছে, সান্ত্বনা পুরস্কারের জন্য রেখেছি। দুজনে কেমন লাগছে বলো, কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কিছু বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে আমাদের মুখের দিকে তাকিয়ে।
আচ্ছা তো বন্ধুরা এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
ইয়ে!